কি চমৎকার, আল্লাহু আকবার, আল্লাহ। মসজিদে বিলাল, আল্লাহ দেখার তৌফিক দিয়েছে। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। অসম পায়রাগুলো সব যেন দেখ।
हाँ जी भाई, दाना ले लो। प्यारे भाई, दाना ले लो। दो पाँच के।
किधर का आप? हिंदी बोलता है। ये कि, कितना पैसा है?
ये दो पाँच रियाल।
दस रियाल। क्या है उसके अंदर?
ये दाना है।
ওকে, দেখেন পায়রা দেখেন। দর্শক সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আরও ভালো ভালো কিছু যেন দেখাইতে পারি জীবনে মানুষকে, এবং মানুষের কল্যাণের জন্য যেন কিছু দেখাইতে পারি, বলতে পারি, বা মানুষের কল্যাণের জন্য যেন কিছু করতে পারি। এই জন্য আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখেন মানুষ এই পায়রার সাথে অনেকেই মজা করতেছে, পায়রার পা যত যত যাচ্ছে দূরে ততই অনেকেই ভিডিও করতেছে, দেখছেন অনেকেই ভিডিও করতেছে। পায়রা খালি আসে, এটা তো আছে এই বিলা মসজিদে বিলালে আছে। আর আশপাশ দেখেন কত বড় বড় বিল্ডিং, বা সুন্দর বিল্ডিং, কত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এই ভিডিও করতেছি, আল্লাহ আমাকে নিয়ে আসছে মদিনার মাটিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এসছে বেশি বেশি সময় আমাকে এখানে থাকার তৌফিক দেয়। দেখেন কি করছে, আনন্দ করছে পায়রাদের সাথে, আনন্দ করছে পায়রাদের সাথে। দেখেন আলহামদুলিল্লাহ, আমি পায়রার কাছেই আছি। সব পায়রাগুলো প্রায় একই কালার। এ দেখেন খাদ্য দিচ্ছে, দেখেন ওই খাদ্য দিচ্ছে, দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। এই খাদ্য দিচ্ছে দেখেন, যে সময় পারে আসে খাদ্য দেয়। আর সরকারিভাবে তো সৌদি সরকার গভর্নমেন্ট তো এখানে খাদ্য দেয় তিন বেলা, দুই বেলা না তিন বেলা ওরা খাদ্য দেয়, এর জন্যই লোক আছে। দেখেন কিন্তু কতটুকু পায়খানা বা অপরিষ্কার এখানে আছে দেখেন। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি এখন পায়রার গায়ে, পায়রার গায়ে দাঁড়িয়ে রয়েছি। তো ভালো সাদি وين انت مين؟ وين بلد؟
مدينة. اه شوف هذا هذا عربية نفر، والله نفر من كويس زين.
الحمد لله.
الحمد لله والله مدينة نفر الحمد لله.
الحمد لله.
أنا أنا يمسك أنت في مساعدة هذا مدينة نفر والله يا والله الله أنت سوي دعاء.
آه. مية مدينة نفر مية مية. آه.
أنا أنا بنغلاديش بنغلاديشي بنغالي.
آه. بنغالي.
يس
إن شاء الله يجي سكن هنا شغل هنا، يلا يا رب يا رب يسوي دعاء
والله والله يا رب الله إن شاء الله إن شاء الله أنت سوي دعاء.
هو هي أنا كلام عربي.
أنا على طول الله أنا مبسوط سوي مبسوط.
الحمد لله.
الحمد لله رب العالمين الحمد لله رب العالمين। দেখেন দর্শক, দেখেন দেখার মতন ভিডিও। মনে হয় না যে এই ভিডিও আমি কেটে দেই, আমার মন চাচ্ছে না। আমি আরবিতে কথা বলতে পারি, হিন্দিতে পারি, উর্দুতে পারি, ইংলিশে পারি। কে খালে দেখেন দেখার মতন ভিডিও মসজিদে বিলাল। আল্লাহ আল্লাহ সবাইকে যেন। কে ফালে সাদিক?
كيف حالك؟ الحمد لله.
আলহামদুলিল্লাহ। ওয়েন ইনতা?
وين موجود انت؟ جدة.
ইনতা জেদ্দা?
مال أيوه.
ওয়েন বালাদ ইনতা?
<laughs> ما شاء الله.
আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্যে, আমি যেন এসছি আরো ভালো কিছু দেখাইতে পারি, ভালো কিছু করতে পারি। এ
وين موجود انت؟ مدينة؟
এ আনা মজুদ মদিনা আলিহিন।
جدة؟
لا لا مدينة أنا يجي في غرفة موجود هنا قريب.
ايوه ايوه ايوه.
أنت وين هذا بلد؟ أنت بلد وين؟ أنت جدة؟ نفر بيت في جدة؟ والله الحمد لله.
هذا بنغالي، هذا بنغالي بنغالي.
হ্যাঁ ও বাঙালি?
ها هذا بنغالي.
এ আপনি বাংলাদেশি? দেশি?
ها
ما في كلام.
بنغالي هذا ما كلام جدة.
جدة.
لا ما في مشكلة، كله مسلم.